নমস্কার সকলকে, Meghomala-র একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। ভিডিওর প্রথমেই তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতি বছর পয়লা বৈশাখের এই দিনটিতে আমাদের গ্রামে একটি মেলা অনুষ্ঠিত হয়, চড়ক মেলা। বাবার মুখে শুনেছি, বাবা কাকারাও ছোটোবেলা থেকে এই মেলা দেখে আসছে, বহু বছরের পুরানো এই মেলা। পয়লা বৈশাখের এই দিনটিতে আমাদের গ্রামে প্রায় প্রত্যেকের বাড়িতেই আত্মীয় পরিজনে ভরে যায়, তাই বেশ আনন্দ করে কয়েকটা দিন কাটে। তো আমাদের বাড়িতেও এসেছে ছোটো পিসি আর পিসেমশাই, আর এইদিকে এসেছে পনির মামা মামি, মানে আমার ছোটো বৌদি দাদা বৌদি, আর এসেছে এই পুচকে। পুচকেটা কি মিষ্টি, তাই না? আর আমার ভাইপো তো ওকে নিয়ে অস্থির হয়ে যাচ্ছে, কি করবে ভেবেই পাচ্ছে না ভাইকে নিয়ে, দাদা বলে কথা। তো সন্ধ্যাবেলায় ভাই বোন বৌদি পিসিদের নিয়ে রেডি হয়ে গেছি মেলা দেখতে যাওয়ার জন্যে। সারা বছর গ্রামের মানুষ এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। বিভিন্ন গ্রাম থেকে প্রচুর মানুষের সমাগম হয়। আর এই দিনে আমাদের এখানে সত্যনারায়ণ পুজোও হয়। পাশেই হয়েছে কালী মন্দিরে পুজো, তবে সেটা দুদিন আগে হয়ে গেছে। এর আগের ভিডিও তোমাদের বলেছিলাম যে যেদিন আমরা শান্তিনিকেতন থেকে বাড়ি আসি সেই দিনেই ছিল সেই কালী পূজা। ওই দিনও প্রচুর মানুষ পুজো দিয়ে থাকে। এবছরেই প্রায় আটশো নশো মানুষ পুজো দিয়েছে। তো এই পুজোয় প্রতি বছরই অনেক মানুষের মানসিকও থাকে। আর এইখানে চলছে বাতাসা ছড়ানো। দেখেছো কীরকম ভিড় হয়েছে চারিদিকটা। তো মন্দিরে মায়ের দর্শন করে চলে এলাম মেলার মধ্যে। আর দেখো চারিদিকে ভিড় হয়েছে, দেখো লোক একদম গমগম করছে। আশেপাশের অনেকগুলি গ্রাম থেকে এখানে মানুষ মেলা দেখতে আসে। আর এই মেলাটা হয় একদিনের জন্যেই। ভিড় ঠেলে আসতে পেরেছি যেখানে চড়ক গাছ ঘোরানো হচ্ছে। এর আগের বছরেও তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, ওই যে মাঝে চড়ক গাছটা, ওর মাথায় বাঁশে বাঁধা রয়েছে, একদিকে পুতুল আর অন্যদিকে সন্ন্যাসীরা তা ঘোরাচ্ছে। আর সারা বছর এই চড়ক গাছটা কোথায় রাখা হয়, কীভাবেই তা তোলা হয়, সবই তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবছরে বেরোতে পারিনি, সকালের দিকে একটু ব্যস্ত ছিলাম তাই। তো মেলার মধ্যে আমরা যখন এসেছিলাম তখন প্রচুর ভিড় ছিল, খালি এই পুচকেটার গাড়ি কেনার জন্যে সামান্য একটু ঢুকেছিলাম। তো যাই হোক, দেখতে দেখতে সময় হয়ে গেছে, রাত্রি নটার সময় আমাদের এই চড়ক গাছ খোলার কাজ চলছিল। তারপর চড়ক গাছটিকে নিয়ে আবার যথাস্থানে রেখে আসা হয়। মেলায় এসে খাওয়া দাওয়া না করলে কি চলে? তো এইদিকে পনি বসেছে পকোড়া নিয়ে, আর ওইদিকে মামুনির খাওয়া হয়ে গেছে। আর এই যে ভাইয়ের সাথে দেখা হয়েছে ওর এক পুরানো বন্ধুর, কি গল্প দুজনের। বন্ধুর সাথে দেখা হয়ে বেশ খুশি লাগছিল দুজনকেই। মেলার মধ্যে এক জায়গায় বেশ সুন্দর করে মোমো বানিয়ে দিচ্ছিল, তো নিয়ে নিয়েছিলাম দু প্লেট মোমো। আর খাওয়া দাওয়া শেষে সবাই মিলে একটা করে আইসক্রিম। তো দেখো মেলাটা তখন কত ভিড় ছিল, আর এখন দেখো একদম খালি হয়ে গেছে, এখানে দোকানপাট গোছাতেও লেগে গেছে। চলো রাত্রি অনেকটাই হয়েছে, এবার বাড়ি যাই। তো পরের দিন চলে এসেছি আবার অনুষ্ঠান দেখতে। এই দিনে ছিল অর্কেস্ট্রা। অন্যান্য বছর আমাদের গ্রামে যাত্রাপালার অনুষ্ঠান হয়, কিন্তু এবছর কিছু কারণবশত যাত্রাপালা হয়নি, তাই অর্কেস্ট্রা অনুষ্ঠানই হয়েছিল।
পয়লা বৈশাখের দিন যে সত্যনারায়ণ ঠাকুরের পুজো ছিল, তারই তিন চার দিন পর ছিল বিসর্জন। সত্যি বলতে ছোটোবেলা থেকে কোনো দিনই আজ পর্যন্ত এই ঠাকুরের বিসর্জন দেখিনি। কাকা বলল চল সবাই মিলে বিসর্জনে যাব। তাই মা, কাকিমা, বোনেরা সবাই মিলে চলে এসেছিলাম বিসর্জনে। আর এখানে মা, কাকিমা এবং পাড়ার আরও অন্যান্য কাকিমারাও বরণ করে নিচ্ছিল। যেহেতু এই মন্দিরে সত্যনারায়ণ ঠাকুরের পুজো হয়, তাই পাশেই একটি পুকুর আছে, সেটার নামও সত্যনারায়ণ পুকুর। তো আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি এই পুকুরেই দুর্গা মায়ের বিসর্জন হয়। তো এখানেই এই ঠাকুরেরও বিসর্জন হলো। গ্রামের মানুষদের সহায়তায় ঠাকুরকে নিয়ে আসা হলো পুকুর পাড়ে এবং ঠাকুরের বিসর্জন হয়ে গেল। মেলাও শেষ হয়ে গেছে কদিন আগেই, আবারও একটি বছরের অপেক্ষা। বিসর্জন শেষে শান্তি জল ও প্রসাদ নিয়ে বাড়ি এলাম। তো চলো ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও। নমস্কার।